জয় মা ধনলক্ষ্মীর জয়। আজকের দিনের তারিখ চারই মার্চ দু হাজার পঁচিশ সাল। আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টিতে যে পাঁচ রাশি হঠাৎ লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগ পাচ্ছেন, সেই পাঁচ রাশি কোন কোন রাশি রয়েছে, কোন কোন জায়গা থেকে অর্থ প্রাপ্তি করার সুযোগ পাবেন বা কাদের লটারি প্রাপ্তির যোগ রয়েছে, লটারি থেকে হঠাৎ কোটিপতি হওয়ার সুযোগ পাচ্ছেন বা ব্যবসা বা অন্য কোনো জায়গা থেকে হঠাৎ লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগটুকু পাচ্ছেন, সে কোন রাশি পাঁচজন রাশি রয়েছে তাদের সম্পর্কে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তার মধ্যে আপনার রাশি রয়েছে কিনা, আপনি আজকের দিনে ভাগ্যবান কিনা জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু আপনি ভালোভাবে বুঝতে পারবেন কোন জায়গা থেকে কেমন কি প্রাপ্তিযোগ রয়েছে বা আপনি আজকের দিনে ভাগ্যবান কিনা অবশ্যই তা বুঝতে পারবেন। তো চলুন ভিডিও না কেটে না স্কিপ করেই দেখবেন। আর আমরা লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যা এবং সময় সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করব, যেটা আপনারা ফলো করে লটারি বা শুভ কিছু করলে ফল ভালো পেয়ে যাবেন। তো চলুন আলোচনার পর্বে। ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক করে কিন্তু কমেন্ট করবেন। জয় মা ধনলক্ষ্মীর জয়। মাতা লক্ষ্মীর কৃপাতে আপনার আর্থিক অবস্থার বিশেষ পরিবর্তন হবেই হবে। তবে দর্শক বন্ধুগণ, আপনাদের সঙ্গে একটা বিষয় আলোচনা করে রাখার বিষয় সবসময়ের জন্য যেটা আলোচনা করে থাকি, যে কি এখানে যে রাশিগুলোর কথা আলোচনা করা হচ্ছে বা হবেই, একই রাশির হাজারো হাজারো মানুষ রয়েছে। অতএব সবাই আজকের দিনে যে লাখপতি বা কোটিপতি হয়ে যাবে এটা কিন্তু কখনোই সম্ভব নয়। অতএব সেখানে আপনার জন্মছক অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, সেই সঙ্গে আপনার কর্মক্ষেত্রেও অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনার জন্মছকে নেই, আপনি পরিশ্রম করছেন, তাহলেও কিন্তু হবে না। আপনার জন্মছকে রয়েছে বাট আপনি পরিশ্রম করছেন না, সেক্ষেত্রেও কিন্তু হবে না। অতএব আপনাকে চোখ কান খোলা রাখতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে। আর আপনার জন্মছকটা একটু বিচার করে দেখে নেবেন মঙ্গল, রাহু এবং শুক্রের উপস্থিতি কেমন রয়েছে। তারা যদি পজিটিভভাবে আপনার যোগ তৈরি করে তাহলে আপনি নিশ্চিত কোটিপতি হতে পারবেনই পারবেন। আজকের দিনেতে সেই যোগ রয়েছে, আপনার রাশি রয়েছে কিনা দেখে নিন। সবার প্রথম আজকের দিনের যে ভাগ্যবান রাশির নাম উঠে আসছে তার নাম হচ্ছে মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়েছেন সেক্ষেত্রে আজকের দিনে আপনি কোটিপতি হওয়ার সুযোগ কিন্তু পাচ্ছেন। চোখ কান খোলা রাখবেন, আপনার আজকে অর্থপ্রাপ্তির ক্ষেত্রে যোগ সম্ভাবনা ভালো রয়েছে। পুরনো কোনো প্রপার্টি, পুরনো ব্যবসা আপনাকে ভালো সফলতা দিয়ে দিবে। নতুন করে মিউচুয়াল ফান্ড, এসআইপি এই ধরনের জায়গাগুলো থেকে কিন্তু বেশ ভালো পরিমাণ অর্থ আসার সুযোগ সম্ভাবনা ভালো থাকবে। প্রপার্টি ক্ষেত্রে আপনার বড় রকমের অর্থ আসার যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আপনি বিদেশ যাত্রার ক্ষেত্রে আজকে দিনে যোগ সম্ভাবনা লক্ষ্য করবেন। হঠাৎ প্রাপ্তিতে আজকে আপনার যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে।
আজ আপনার পুরনো কোনো ইনভেস্টমেন্ট আপনাকে একটা বড়সড় রিটার্নও দিতে পারে। আপনি যদি share market বা অন্য কোনো সেক্টরে বিনিয়োগ করে রেখেছেন, সেখান থেকে একটা অর্থ আসতে পারে, বা আপনার পুরনো কোনো ইনভেস্টমেন্ট থেকে আপনি একটা বড় অর্থ প্রাপ্তি করার সুযোগ পেয়ে যেতে পারেন। সম্ভাবনা ভালো রয়েছে, আপনি গুরুত্ব রাখবেন। বৈদেশিক ব্যবসার ক্ষেত্রে যোগাযোগ যেটা আটকে ছিল হঠাৎ করে হতে পারে। আপনি কারো কাছ থেকে হঠাৎ আর্থিক সহযোগিতা পেলেও পেয়ে যেতে পারেন। সেটা কোনো বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন কেউ হতে পারে যে আপনাকে আর্থিক সহায়তা করতে পারে। আর লটারি যোগ রয়েছে। লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যার সময়টা আমরা ভিডিওর শেষে আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রত্যেকের জন্য আজকে আলাদা সংখ্যা রয়েছে, যেটা আমরা এক এক করে আলোচনা করব, দেখতে থাকুন। আর অবশ্যই কমেন্ট করবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। আর রাস্তাঘাটে আপনারা দু টাকা পাঁচ টাকা পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু একটা আপনার জন্য প্রাপ্তিযোগ হবে। মাতা লক্ষ্মীর সংকেত হিসাবে নিতে পারেন, তবে ওটাকে আপনারা সহজে খরচ করে ফেললে আপনারা কিন্তু তাতে খুব একটা লাভবান হবেন না। এখন আমরা আলোচনা করব আজকের দিনের দ্বিতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে সিংহ রাশি। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে আপনি আজকে হঠাৎ কোটিপতি হওয়ার সুযোগটুকু পেয়ে যাচ্ছেন। অতএব আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, আপনি আপনার কাজের জায়গায় পজিটিভ থাকুন, পজিটিভ থাকুন, আপনার মাইন্ডসেট ক্লিয়ার রাখবেন, তাহলেই দেখবেন আপনি আজকে কাজের জায়গায় ভালো সফলতা পেয়ে যেতে পারেন। আজ আপনার বিদেশ যাত্রার ক্ষেত্রে যোগ সম্ভাবনা খুবই ভালো থাকবে। আপনারা যারা কোনো রকম কাউকে টাকা পয়সা ধার দিয়েছেন কিন্তু সেটা রিটার্ন করতে পারছিলেন না, সেই রিটার্নটা কিন্তু এবার আপনি করে নিতে পারবেন। সম্ভাবনা ভালো রয়েছে, আপনি সেটার থেকে একটা ভালো ফল পাবেন। উপহারস্বরূপ দামি কিছু প্রাপ্তিতে যোগ সম্ভাবনা রয়েছে, আপনি উপহারস্বরূপ কিছু প্রাপ্তি করার সুযোগ পেতে পারেন। পুরনো কোনো ইনভেস্টমেন্ট আপনাকে ভালো সফলতা দেবে, আপনি সেটা গুরুত্ব রাখবেন। পৈতৃক কোনো সম্পত্তি বা ব্যবসা থাকলে আপনি সেখানে গুরুত্ব রাখুন, সেটা আপনার আজকে প্রাপ্তি ঘটলেও ঘটতে পারে। আজ আপনার অনেক দিনের পুরনো কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে, তাদের পুনরায় আবারও কোনো ব্যবসা বা কিছু আপনার কাছে অফার নিয়ে আসতে পারে, আপনারা সেগুলো ভেবে দেখতে পারেন। আজকে আপনার বৈদেশিক যাত্রা যোগ সম্ভাবনা ভালো থাকবে, আপনারা অবশ্যই বিদেশে যাত্রা করতে পারবেন। আজকে আপনার যে কোনো রকমের ব্যবসা শুরু করতে চাইলে আপনারা শুরু করে নিতে পারেন। আপনাদের আজকের দিনটি খুবই ভালো কাটবে, আপনি ভালো থাকবেন। আর আপনারা আজকে চাকরি বাকরির জায়গায় কোনো সুখবর পাচ্ছেন সম্ভাবনা রয়েছে। আর চোখ কান খোলা রাখবেন, রাস্তাঘাটে আজকে টাকা পয়সা প্রাপ্তিতেও যোগ সম্ভাবনা রয়েছে, লটারি প্রাপ্তির যোগ রয়েছে। লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যা সময়টা কি রয়েছে সেটা সম্পর্কেও আলোচনা করব, আপনারা দেখতে থাকুন। আর চোখ কান খোলা রাখবেন। আজকের দিনে যে টাকা পয়সা পাবেন সেটা সরাসরি না খরচ করে আপনাকে অবশ্যই আজকে বাড়িতে পূজা অর্চনার জন্য নিয়ে আসতে হবে। পাঁচ সাত দিন পূজা অর্চনা করবেন, তারপরে সে টাকাকে ব্যবহার করবেন, আপনার তাতে আরও বেশি অর্থ আসার যোগ সম্ভাবনা তৈরি হবে।
এখন আমরা আলোচনা করব আজকের দিনের দ্বিতীয় নয় তৃতীয় ভাগ্যবান যে রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হয়েছেন আজকের দিনে, অবশ্যই মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে আপনি আজকে হঠাৎ লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগ পেয়ে যাবেন। পুরনো প্রপার্টি, পুরনো ব্যবসা আপনাকে একটা বড় সফলতা দিতে পারে। বৈদেশিক ব্যবসা, বৈদেশিক যাত্রায় আপনার ফল ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। আজকে আপনার ব্যবসাপত্রে বেশ ভালো রেজাল্ট আসার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, আপনি সেখান থেকে ভালো ফল পেয়ে যাবেন। আজকে আপনার মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, এসআইপি এই ধরনের জায়গা থেকে বেশ ভালো পরিমাণ অর্থ আসবে। আপনার আজকে যে কোনো রকমের ব্যবসার ক্ষেত্রে সফলতা ভালো থাকবে, আপনি গুরুত্ব রাখুন। আপনার ব্যবসায় টাকা পয়সা আজকের দিনে চলে আসতে পারে, সম্ভাবনা রয়েছে। উপহারস্বরূপ আপনি আপনার মাতা পিতার কাছ থেকে কিছু দামি কিছু পেতে পারেন, আত্মীয় স্বজনের কাছ থেকে পেতে পারেন, এটাও কিন্তু আপনার জন্য আজকে প্রাপ্তিযোগ রয়েছে। আর সব থেকে বড় যোগ যেটা ঘটনা রয়েছে আজকে লটারি জায়গা থেকে অত্যন্ত ভালো যোগ রয়েছে। তবে হ্যাঁ, একটা কথা আপনাদেরকে অবশ্যই বলে রাখবো, যেনারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কিন্তু কাটবেন না, সেটাই আপনার জন্য ভালো হবে। চোখ কান খোলা রাখবেন, রাস্তাঘাটে টাকা পয়সা পাবেন, হয়তো লাখ টাকা পাবেন না, তবে একশো টাকা পাঁচশো টাকা পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু আপনার জন্য প্রাপ্তি যোগ। তবে সেটাকে আরও বেশি ভালো কার্যকর করতে আপনি সেটাকে বাড়িতে নিয়ে আসবেন, লাল অথবা হলুদ কাপড়ে বেঁধে পুজোর জন্য পাঁচ থেকে সাত দিন রাখবেন, তারপরে সেটাকে আপনি আপনার ব্যবসা ক্ষেত্রে মানি ক্যাশ ড্রয়ারে রাখতে পারেন, মানি ব্যাগে রাখতে পারেন, সেক্ষেত্রে আপনার অর্থের আনাগোনা বৃদ্ধি পাবে। কিন্তু সেটা যদি আপনি খরচ করে ফেলেন তাহলে কিন্তু তার ফল ভালো পাবেন না। অতএব আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হয়েছেন, আজকের দিন ভালো, আপনারা অবশ্যই আজকের দিনে লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগ পাচ্ছেন। কমেন্ট করবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব পরবর্তী ভাগ্যবান যে রাশির নাম রয়েছে, নাম হচ্ছে ধনুরাশি। আপনি যদি ধনুরাশির জাতক বা জাতিকা হয়েছেন সেক্ষেত্রে আজকের দিন আপনার জন্য অত্যন্ত পজিটিভ। আজকের দিনে হঠাৎ লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগটুকু পেয়ে যাচ্ছেন। পুরনো প্রপার্টি, পুরনো ব্যবসা আপনাকে হঠাৎ লাভবান করিয়ে দিতে পারে। পৈতৃক ব্যবসায় সফলতা ভালো থাকবে, গুরুত্ব রাখবেন। বিদেশিক যাত্রায় আপনার জন্য সফলতা রয়েছে। আপনার আজকে যদি কোনো রকম কোনো ব্যবসা থাকে গুরুত্ব রাখবেন, ব্যবসায় আজকের দিনে রিটার্ন আসতে পারে। কাউকে টাকা পয়সা ধার দিয়েছিলেন, ওটা কিন্তু আপনি ফেরত পেতে পারেন, সম্ভাবনা ভালো রয়েছে। আপনার আজকে কোনো বাকি থাকা টাকা পয়সা ফেরত আসার সম্ভাবনা ভালো থাকবে, আপনি সেটা গুরুত্ব দিতে পারেন। আপনার অনেক দিনের কোনো ব্যবসায়িক টাকা বিদেশে কোনো যাওয়ার পরিকল্পনা আটকে গেছিল, ওগুলো আপনার হঠাৎ করে আবারও ঠিক হয়ে যেতে পারে। বা আপনার বিদেশ থেকে টাকা আসার কথা ছিল কিন্তু পাচ্ছিলেন না, ওটা আপনার কাছে হঠাৎ আজকে চলে আসতে পারে। পুরনো কোনো ইনভেস্টমেন্ট রয়েছে আপনার কোনো প্রপার্টিতে, কোনো ব্যবসা ক্ষেত্রে, কোনো জিনিসপত্র কিনে রেখেছেন, সেগুলো আপনাকে আজকে হঠাৎ করে একটা লাভবান করিয়ে দিতে পারে, একটা ভালো রিটার্ন আপনি কিন্তু পেয়ে যাবেন। share market জায়গা থেকেও তো কিন্তু যোগ তো রয়েইছে, সেই সঙ্গে লটারি ফাটকা জায়গা থেকেও কিন্তু যোগ সম্ভাবনাটা ভালো, তাই আপনি চাইলে একটাতে লটারি কাটতে পারেন। তবে একটা কথাই বলবো, যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না, চোখ কানটা খোলা রাখবেন। অন্য কোনোভাবে আপনার কাছে অর্থ আসতে পারে, রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, সম্ভাবনা অত্যন্ত প্রবল। আপনি যদি ধনুরাশির জাতক বা জাতিকা হয়েছেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করবেন, জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব আজকের দিনের সর্বশেষ যে ভাগ্যবান রাশির নাম রয়েছে, তার নাম হচ্ছে কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকে আপনার ব্যবসাপত্র খুবই ভালো থাকবে, ব্যবসার জায়গায় ভালো সফলতা থাকবে। নতুন করে কোনো ব্যবসা শুরু করার প্ল্যান থাকলে আপনারা অবশ্যই করতে পারেন। বৈদেশিক কোনো যাত্রা বা ব্যবসা আজকে কিন্তু আপনাকে খুব ভালো সফলতা দিতে চলেছে। আর আপনার আজকে পুরনো ইনভেস্টমেন্ট আপনাকে বড় এবং ভালো সফলতা দিতে চলেছে, যেটা আপনার একেবারে আনএক্সপেক্টেড রিটার্নও হতে পারে। আপনার আজকে পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতে যোগ খুব ভালো। অনেক দিন ধরে কারো ঝামেলা চলছিল, আজকে হঠাৎ করে ঝামেলা মিটে গিয়ে আপনারা আপনার প্রাপ্যটুকু পেয়ে যেতে পারেন। আপনাদের বেতন বৃদ্ধি বা ব্যবসায়িক মানে চাকরি বাকরির ক্ষেত্রে কোনো যোগাযোগ হয়ে যাওয়ার ভালো সম্ভাবনা থাকবে। কারো কারো বেতন বৃদ্ধি হতে পারে, কারো পরিবর্তন হতে পারে, যেটা আপনি অনেক দিন ধরে চেষ্টা করছিলেন সেরকম কিছু প্রাপ্তি আপনার সঙ্গে ঘটবে। আর আজকে আপনার আর্থিক প্রাপ্তির ক্ষেত্রে যোগ কিন্তু খুব ভালো। আপনার পুরনো কোনো টাকা পয়সা ফেরত পাওয়া, পুরনো ইনভেস্টমেন্ট করে রেখেছিলেন সেগুলো ফেরত পাওয়া, পিতার সঙ্গে আপনার কোনো পুরনো ব্যবসা ছিল সেটা বন্ধ হয়ে গেছিলো সেগুলো আবার পুনরায় চালু হওয়া, বা সেই দায়িত্ব আপনার কাঁধে পাওয়া, এরকম কিছু হঠাৎ কিছু বড় সড়ো প্রাপ্তি ঘটতে পারে। আপনারা অবশ্যই কুম্ভ রাশির জাতক জাতিকা হয়েছেন যদি কমেন্ট করবেন জয় বা ধনলক্ষ্মীর জয়, আর অ্যাক্টিভ থাকবেন। লটারি যারা কাটেন আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা কাটেন না কাটবেন না, তবে চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে আপনার কাছে কিন্তু অর্থ আসতে পারে। আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্ট করবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। এবারে সেই গুরুত্বপূর্ণ বিষয়টা যে লটারি কাটবেন সেক্ষেত্রে শুভ সংখ্যাগুলো কি রয়েছে। আপনি যদি মিথুন রাশি হন তাহলে আপনার লটারি সংখ্যার অবশ্যই যেন মধ্যে এক আর পাঁচ থাকে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন তাহলে আপনার লটারি সংখ্যার মধ্যে যেন অবশ্যই তিন আর সাত থাকে। আর আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে আপনার লটারি সংখ্যার মধ্যে যেন অবশ্যই আজকে দিনে চার এবং ছয় থাকে। আর আপনি যদি ধনুরাশির জাতক জাতিকা হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি যে লটারি কাটবেন সেই লটারি সংখ্যার মধ্যে যেন অবশ্যই তিন এবং নয় থাকে। আর আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন তাহলে আপনার লটারি সংখ্যার মধ্যে যেন অবশ্যই এক অথবা পাঁচ থাকে, এমন দেখে একটা লটারি আপনারা কাটবেন। শুভ সময় বলতে আজকে দিনের ওভারঅল খুবই ভালো পজিটিভ সময় থাকবে।
সকাল একবারে নটা থেকে সকাল এগারোটা পর্যন্ত এই সময়কাল আপনারা ভালো কাজ করুন, ভালো ফল পেয়ে যাবেন।